রাখবো, হাওড়ার দিকে নজর রাখতেই হবে। হাওড়ার কারখানায় গ্যাস সিলিন্ডার লিক করে বিস্ফোরণ। হাওড়ার বজরংবলী কারখানায় সিলিন্ডার লিক করে আগুন, সিলিন্ডার লিক করে আগুনে যেমনটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত আহত বেশ কয়েকজন শ্রমিক। হাওড়ার কারখানায় গ্যাস সিলিন্ডার লিক করে বিস্ফোরণ, আর বিস্ফোরণে এখনো পর্যন্ত আহত বেশ কয়েকজন। হাওড়ার বজরংবলী কারখানায় সিলিন্ডার লিক করে আগুন, আর সেই আগুনের ঘটনায় এখনো পর্যন্ত বেশ কয়েকজন শ্রমিক তারা আহত হয়েছেন যেমনটা জানা যাচ্ছে। হাওড়ার কারখানায় গ্যাস সিলিন্ডার লিক করে বিস্ফোরণ। সরাসরি চলে যাব, দেবাশিস চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে, দেবাশিসের সঙ্গে কথা বলবো। দেবাশিস, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে, যারা আহত হয়েছেন তাদের কি অবস্থা?
দেখো, তাদেরকে ইতিমধ্যে এখান থেকে উদ্ধার করে প্রথমে টিএল জয়সওয়াল হাসপাতাল, অর্থাৎ ঘুষুরি উত্তর হাওড়ার যে টিএল জয়সওয়াল হাসপাতাল, সেখানে প্রাথমিক চিকিৎসার পর দুজনকে নিয়ে যাওয়া হয়েছে এসএসকেএম এ। একজনের হাতের বেশ কিছু অংশ সেটি কিন্তু উড়ে গেছে এবং একজনের পায়ের অংশ উড়ে গেছে। এবং উড়ে গেছে নয়, শুধু উড়ে যাওয়ার পর সেই শরীরের দেহাংশের বেশ কিছু চিহ্ন ছেড়ে গেছে কারখানা থেকে প্রায় কয়েকশো মিটার দূরের দেওয়ালে পাঁচিলে। এবং শুধু তাই নয়, যে বিস্ফোরণ, যে সিলিন্ডার, অর্থাৎ এই যে অক্সিজেন অক্সিজেন সিলিন্ডারগুলি রয়েছে যেগুলি দিয়ে লোহা কাটা হয়, এলপিজি এবং অক্সিজেনের সঙ্গে মিশিয়ে যে কাটিং তৈরি করা হয়, সেই লোহার ফ্লেম দিয়ে যে লোহা কাটা হচ্ছিল সেই সিলিন্ডার ব্লাস্ট করে। সিলিন্ডার ব্লাস্ট করে এক কিলোমিটার, মানুষের অভিযোগ এক কিলোমিটার প্রায় সাতশো আটশো মিটার এক কিলোমিটার দূরে বিভিন্ন জায়গায় সেই লোহার টুকরো, অর্থাৎ বিস্ফোরণ হওয়া সিলিন্ডারের টুকরো সেখানে ছিটকে পড়ে মানুষের বাড়ির বাথরুম, সেখানে পর্যন্ত ছিটকে পড়েছে লোহার টুকরো। এবং এই যে এলাকার বেশ কয়েকটি কারখানা, সেই কারখানার সেট পর্যন্ত ভেঙে দিয়েছে এই বিস্ফোরণ হওয়া সিলিন্ডারের ছিটকে যাওয়া অংশ। ইতিমধ্যেই হাওড়া সিটি পুলিশের north division D C D C north যিনি রয়েছেন বিশপ সরকার, তিনি ঘটনাস্থলে এসেছেন, রয়েছে বেলুড় থানার একাধিক আধিকারিকরা। তবে এখানকার মানুষদের অভিযোগ যে এইভাবে একেবারে কোনো রকম নিরাপত্তা ছাড়াই এখানে এই ধরনের লোহা কাটাইয়ের কাজ চলতো, যেখানে নজরদারির অবশ্যই বজরংবলীর মতন একটি কারখানা, যে বজরংবলীর নামটাই যেখানে এশিয়া জুড়ে একটি নাম রয়েছে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে শ্রমিকদের কাজকর্ম করা, তা কিন্তু নজরদারির অবশ্যই অভাব ছিল। এই প্রথম নয়, এর আগে একাধিক এই ধরনের বিস্ফোরণ ঘটেছে।
হ্যাঁ দেবাশিস,
ঠিক এই রাস্তার উল্টো দিকে অগ্রসেন স্ট্রিট, কয়েক বছর দু বছর আগে সেখানে বিস্ফোরণ ঘটেছে। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যে আহতরা হয়েছে তাদের অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক। এমনকি সবচেয়ে বড় গুরুতর অভিযোগ উঠছে, যখন বিস্ফোরণ ঘটে সেই কারখানায় অন্যান্য যারা ছিলেন, মালিক কর্তৃপক্ষ যারা ছিলেন, তারা কার্যত পালিয়ে যায়, তাদেরকে উদ্ধার না করে স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে তারাকে হাসপাতালে পাঠায়।
অর্থাৎ এই ঘটনার পর একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে, পরিস্থিতির উপর নজর রাখো দেবাশিস।
তারপরে এখানে এসছে।
तो हल्ला हुआ कि सीसी कल में फिर भाग दौड़ कर निकल कर देख रहे हैं विक्टोरिया में ये आदमी जो आप लोग देखे फोटो आप लोग का, ये हाल पड़ा हुआ है। आधा घंटा से यहाँ पर कोई आदमी नहीं उठा रहा है। हम लोग आने के बाद सर हम लोग का पूरा टीम का आदमी जो है देख रहे हैं। आने के बाद लोकल लोकल इक्कीस नंबर वार्ड का प्रेसिडेंट सलमान खान फोन किया है, हम लोग आए, उसके तरफ से हम लोग सबको मिलकर टोटो पर बैठा के अभी उनको Howrah भेज रहे हैं। ये बात है, यहाँ पर जितना गोदाम है कोई आदमी हाथ नहीं लगाया है, ये दुख की बात है। हादसा किसी का साथ में कभी भी हो सकता है, लेकिन चाहिए किसी को सपोर्ट करने के लिए कोई सपोर्ट किया नहीं किया नहीं है।
অর্থাৎ শ্রমিকদের মধ্যে একটা বিক্ষোভ রয়েছে, কারণ যে সময় এই বিস্ফোরণ ঘটে সে সময় কারখানাতে মালিক পক্ষের যারা মানুষজন লোকেরা রয়েছেন তারা ছিলেন, কিন্তু এই ঘটনার পর কার্যত পালিয়ে যায় মালিক পক্ষ, এমনটাই অভিযোগ উঠে আসে। এবং একের পর এক ঘটনা এই এলাকায় ঘটেছে। শুধু বজরংবলী কারখানায় আজকে সিলিন্ডার লিক করে আগুন, এর আগেও একাধিক ঘটনা ঘটেছে এই এলাকায়। সরাসরি চলে যাবো, দেবাশিস রয়েছে আমার সঙ্গে, দেবাশিসের সঙ্গে কথা বলবো। দেবাশিস, শ্রমিকদের মধ্যে একটা রাগ, একটা ক্ষোভ রয়েছে, কি থেকে এই ক্ষোভ?
দেখো, অবশ্যই যে ক্ষোভ রয়েছে, যেখানকার মানুষজন যারা আশেপাশে কারখানা ছিল, স্থানীয় বাসিন্দারা, তারা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে। আতঙ্ক এই কারণে যে এখানকার যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের সিলিন্ডার যে টুকরো, সেই টুকরো গিয়ে পৌঁছচ্ছে কোথায়? প্রায় এক কিলোমিটার দূরে। অর্থাৎ এইখানে যেভাবে কাজ করা হয় সেই কাজে যেরকম করে মানুষের অর্থাৎ শ্রমিকদের নিরাপত্তা নেই, ঠিক তার পাশাপাশি আশেপাশে যে মানুষজনরা থাকে তাদেরও কোনো নিরাপত্তা নেই, তা কিন্তু প্রমাণিত। তার কারণ এই যে বিস্ফোরণের ঘটনা ঘটলো, এটা কিন্তু এই এলাকায় প্রথম নয়, এর আগে একাধিক এই ধরনের বিস্ফোরণ ঘটেছে, যেখানে কিন্তু দাঁড়িয়ে বারবার করে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ উঠছে। এবং পুলিশ এর আগেও কি অগ্রসেন স্ট্রিট অর্থাৎ বেলুর যে বেলুর থানার সামনে, বেলুর থানার অন্তর্গত অগ্রসেন স্ট্রিট, সেখানেও ঠিক একই রকম বিস্ফোরণ ঘটে। সেখানেও গিয়ে অর্থাৎ এই যে কাটিং অর্থাৎ লোহা কাটাই যে নিয়ম, সেই নিয়মটা কিন্তু সেখানে মানা হয় না। ইতিমধ্যেই ঘটনাস্থলে র্যাব নিয়ে আসা হয়েছে, নিয়ে আসা হয়েছে সিভিল ডিফেন্সের কর্মীরা। কিছুক্ষণ আগে দমকল কর্মীরা ছিলেন, দমকল কর্মীরা সেখান থেকে বেরিয়ে গেছেন, সিভিল ডিফেন্সের কর্মীরা রয়েছেন, রয়েছে পুলিশের একাধিক আধিকারিক। কিন্তু বারবার করে অভিযোগ তো রয়েছে, এই অভিযোগের অভিযোগ তো রয়েছে, প্রায় এক কিলোমিটার দূরে কারখানার ওপরে দাগ দেখা যাচ্ছে। আপনারাও তো নিরাপদ নয় তাহলে সাধারণ মানুষ।
না না না, নিরাপদ নেই এখানে। এইভাবে মাল উড়লে আর কার মাল আছে সে সামনে নেই, কি করে বলতে পারবো কি হচ্ছে?
পুলিশের নজরদারি কি অভাব? মানে পুলিশ তো এখানে আসেই না, তাহলে তো এইভাবে কাটাই করা হচ্ছে, কোনো নিরাপত্তা নেই।
এইটা লোহা মার্কেট, এখানে এইসব কাজ হয় সবসময়। লোহার মার্কেটে গ্যাস কাটিং, লোহার মাল মাল কাটে, কাটিং হয়।
কিন্তু নিরাপদের ব্যবস্থা তো রাখতে হবে কারখানায়, সেটা কি ছিল না?
নিশ্চয়ই নিশ্চয়ই।
একেবারে একেবারেই যে অভিযোগ, সরাসরি অভিযোগ করছে কোনো
না।
অর্থাৎ এই এই এলাকায় দেবাশিস একাধিক কারখানা রয়েছে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
নিরাপদ নিরাপত্তা।
অন্যদিকে যারা এখানকার বাসিন্দা তারাও কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন, রীতিমতো আতঙ্কে রয়েছেন তারাও। ধন্যবাদ দেবাশিস।